আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সন্তান লাভের দোয়া তদবির আমল আমরা শিখে নিব, ঠিক আছে? তো অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে দেশ ও বিদেশ থেকে মোবাইল ফোনে কিংবা সাক্ষাতে কমেন্টস বক্সে লিখেছেন, জানান যে হুজুর সন্তান লাভের একটি তদবির আপনি দোয়া আমল আমল দিয়ে দিবেন, সহজ এবং যেটি বেশি কার্যকারী এরকম দোয়া একটি আমল আপনি সুন্দর করে দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমল তো অনেক রয়েছে, অনেক আছে যে কঠিন, সেগুলো অনেকে করতে পারে না, তো সেই জন্য কঠিনটা দিলে তো আর হবে না, ঠিক আছে? এই জন্য যেটা সহজ এবং বেশি কাজ করে সেটা দিলেই সবাই আমলটা করতে পারবে এবং সেটা দিয়েই খুব ভালো ফলাফল পেয়ে যাবে। এবং সেটা যদি কোরআন থেকে হয় তাহলে আরও সুন্দর হয়, ঠিক আছে? তাহলে আরও বেশি ভালো হয়। তো আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে এখন বলার জন্য চেষ্টা করব। তো তারপরও বলছি, যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয়, আমার বোঝাতে যদি কোনো সমস্যা হয়, অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে যদি প্রয়োজন হয়, তাহলে মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমিও চেষ্টা করব কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা তদবির দিয়ে সুন্দর একটা ভালো জায়গায় নিয়ে আসার জন্য, যদি আল্লাহ চাহে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো অনেকের কিন্তু বিবাহিত জীবন পার করতেছেন অনেক দিন হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু সন্তান হচ্ছে না। আসলে এই সন্তান হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নিয়ামত, ঠিক আছে? এটা আল্লাহ তাআলা যদি দান না করে পৃথিবীর মানুষ প্রচেষ্টা করে এটা বানাতে পারে না, ঠিক আছে? তো সেটা হতে পারে না, ঠিক আছে? তো আল্লাহ তাআলার একটি দান, ঠিক আছে? তো সেই জন্য আপনি আল্লাহ তাআলার কাছে আপনাকে চাইতে হবে, ঠিক আছে? আল্লাহ তাআলার কাছ থেকে আপনাকে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে আপনাকে সন্তান নিয়ে আসতে হবে ইনশাআল্লাহ। তো এই সন্তান অনেক নবী রাসূলরাও কি করছেন, আল্লাহ তাআলার কাছে সন্তানের জন্য কি করছেন, দোয়া করছেন, ঠিক আছে? আল্লাহ তাআলা তাদের সেই দোয়াকে সাথে সাথে কি করছেন, কবুল করছেন ইনশাআল্লাহ, ঠিক আছে? হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে কি করেছিলেন, দোয়া করেছিলেন, ঠিক আছে? তো আল্লাহ তাআলা তার সেই দোয়া কি করেছিলেন, কবুল করে তাকে আল্লাহ তাআলা সুসন্তান, নেককার ছেলে সন্তান আল্লাহ তাআলা কি করেছিলেন, দান করেছিলেন। তো এরকমভাবে আরও অনেক নবী রাসূলরা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন সন্তানের জন্য। তো সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা এটা কিন্তু খারাপ কিছু না, এটি ভালো, ঠিক আছে? তো আপনি এই দোয়ার মাধ্যমে কিভাবে আপনি আমল করবেন এটি আপনাকে শিখতে হবে। সেটি হচ্ছে আপনি এই যদি কারো সন্তান না হয় অথবা হলেও শৈশবেই মরে যায়, এমনকি সন্তান একেবারেই নাই, ভবিষ্যতে তার ওয়ারিস না থাকার আশঙ্কা হয়, তবে সে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে প্রত্যেক ফরজ নামাজের পরে অর্থাৎ ফজরের ফরজ রয়েছে, জোহরের, আসরের, মাগরিবের, ইশার, তো প্রত্যেক ওয়াক্তের যে ফরজ নামাজ রয়েছে সেই ফরজ নামাজের এই পরে হ্যাঁ কয়েকবার বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পাঠ করে আপনি এই কোরআনুল কারিমে বর্ণিত এই দোয়াটা আপনি সাতবার করে কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে, পাঠ করবেন, ঠিক আছে। তো আল্লাহ পাক হ্যাঁ হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, আল্লাহ তাআলা তাকে হ্যাঁ সুসন্তান দান করেছিলেন। আপনাকে ওইরকমভাবে আল্লাহ তাআলা সুসন্তান, একটি ভালো ছেলের সন্তান হোক কিংবা মেয়ে সন্তান হোক, যেটাই হোক, ছেলে হোক মেয়ে হোক, দুটি আল্লাহ তাআলার দান। সেটাকে যদি দিনের পথে মানুষ করা যায়, এটাই দুনিয়া এবং আখিরাত উভয় জগতের সম্পদ হয়ে দাঁড়ায়, ঠিক আছে। তো এই দোয়াটি সাতবার করে পড়বেন, এটি কোরআনে বর্ণিত দোয়া, ঠিক আছে। দোয়াটি হচ্ছে একদম ছোট, রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হ্যাঁ, একদম ছোট শব্দ, আমার সাথে বললেও কিন্তু আপনার মুখস্থ হয়ে যাবে। রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে সাতবার করে পাঠ করবেন। রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হ্যাঁ, সাতবার পড়তে কিন্তু আপনার তেমন কোনো লম্বা সময় লাগবে না, একদম অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। সাতবার পরে আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে একটু কাকুতি মিনতি করে, কান্নাকাটি করে, রোনাজারি করে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যে আল্লাহ, আমার তো সন্তানাদি নেই, এই সন্তান তুমি যদি না দাও পৃথিবীর কেউ কোনো শক্তি দ্বারা আমাকে সন্তান দিতে পারবে না। আয় আল্লাহ, তোমার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায়, কোরআনের যে আয়াত পাঠ করলাম এটার উসিলায়, তোমার এই আয়াতে কারিমের উসিলায়, লৌহে মাহফুজের এই পবিত্র কালামের উসিলায় আল্লাহ তুমি আমাকে সন্তান দান করো। হ্যাঁ, বিবাহিত জীবনের স্বামী স্ত্রী দুইজনে এই দোয়াটা করতে পারেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা একদম অল্প সময়ের মধ্যেই আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবে, নিঃসন্তান আপনাকে রাখবে না, ঠিক আছে। তো যদি কোরআনকে যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে উপকৃত হতে পারে, সেটার সওয়াব আপনি অবশ্যই পেয়ে যাবেন। এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।